আচ্ছা খেয়াল করো, এই ম্যাথটা এসএসসি বোর্ড এক্সামের জন্য এটা ভালো ম্যাথ। এরকম ম্যাথ ইম্পর্টেন্ট অনেক, তোমাদের প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষায় বা এসএসসিতে এরকম ম্যাথ চলে আসতে পারে। এখন দেখো প্রশ্নটা কি বলছে, 2301 মিটার দূরে থাকা একটি পাহাড়ের পাদদেশ থেকে বাবলু তার বন্দুক দিয়ে গুলি করে পাহাড়ের দিকে দৌড় শুরু করলো। গুলি করার 13 সেকেন্ড পরে সে ইহার প্রতিধ্বনি শুনতে পায়। বাতাসের শব্দের বেগ 344.78 মিটার পার সেকেন্ড। বাবলুর গতিবেগ কত? এটা হচ্ছে একটা প্রশ্নের ঘ নম্বর। তো গ নম্বর হচ্ছে শব্দের বেগ নির্ণয় করতে বলছিল, তো ওইখান থেকে হচ্ছে বেগটা পাওয়া গেছে 344.78 মিটার পার সেকেন্ড। তো চলো আমরা এটা সমাধান শুরু করি। সমাধান করার আগে আমাদের একটা ক্ষেত্রটা বুঝতে হবে, এখানে কি ঘটছে, কাহিনীটা কি। এখানে মনে করো একটা পাহাড়, হ্যাঁ, একটা মনে করো এই যে একটা দূরত্ব, দেন মনে করো এই যে একটা পাহাড়, এটা একটা পাহাড়। এই পাহাড় থেকে এই পাহাড়ের দূরত্ব কত? এইটুকের দূরত্ব হচ্ছে 2301, 2301 মিটার, তাই তো? মনে করো এইখানে বাবলু আছে, আমি বাবলুকে সুন্দর করে এঁকে নিলাম। এই যে মনে করো বাবলু এখান থেকে মনে করো সে উপরের দিকে একটা গুলি করলো, গুলি করার পর শব্দ হলো, তাই না? তো গুলি করে হচ্ছে সে পাহাড়ের দিকে দৌড় দিল, পাহাড়ের দিকে দৌড় দিল। মনে করো সে এই যে পাহাড়ের দিকে দৌড় দিয়ে এই যে মনে করো এই ডিস্টেন্সটা সে কভার করছে। এই ডিস্টেন্সটা সে মনে করো সে 13 সেকেন্ডে এইটুক দূরত্ব কভার করছে, এবং সে এই 13 সেকেন্ডে সে মনে করো এই যে এক্স পরিমাণ দূরত্ব, না সরি এক্স দিব না, মনে করো সে এই যে সময়টা, সেই সময়টাতে মনে করো সে ডি পরিমাণ দূরত্ব কভার করছে, ঠিক আছে? এই সময়টাতে সে ডি পরিমাণ দূরত্ব কভার করছে। এখন আমাদের কি নির্ণয় করতে বলছে, বাবলুর গতিবেগ কত, তাই না? ধরে নিলাম, ধরি বাবলুর গতিবেগ x metre per second, x metre per second আমরা বাবলুর গতিবেগ ধরে নিলাম। এবার আমরা প্রথমে বাবলু কি দূরত্ব কাভার করছে সেই দূরত্বটা নির্ণয় করব, ঠিক আছে? বাবলু কি পরিমাণ দূরত্ব কাভার করছে, তো মনে করো বাবলু হচ্ছে এখান থেকে আমাদের ডি দূরত্ব কাভার করছে, তাই না? তো এখানে আমাদের বলা আছে হচ্ছে বাবলু 13 সেকেন্ড পর শব্দ শুনতে পাইলো, মানে কি সে এইখান থেকে দৌড় দিয়ে এই পর্যন্ত আসছে 13 সেকেন্ডে। এখানে আমাদের সমবেগ অসমবেগ কোনো কিছু বলে নাই, তো আমরা এখানে যেহেতু বেগ নির্ণয় করতে হবে, তো আমরা এখানে সমবেগ ধরে করব। তো বাবলু কি দূরত্ব অতিক্রম করছে, বাবলুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বকে আমরা ডি ধরে নিয়েছিলাম, তাই না? তো অতিক্রান্ত দূরত্ব ডি। এবার আমরা কি জানি, মনে করো S is equal to VT সূত্রই লিখলাম, ডি না লিখে S is equal to VT। এবার এস এর জায়গায় কি লিখবো আমরা? ডি, কারণ আমরা এস ডি দূরত্ব অতিক্রম করছে। এবার ভি কত? বাবলুর গতিবেগ আমরা হচ্ছে ধরে নিয়েছিলাম এক্স, ঠিক আছে? তো আমার ভি হবে হচ্ছে এক্স, আর আমার টি কত? আমার টি হচ্ছে 13 সেকেন্ড। কেন? 13 সেকেন্ড পর সে প্রতিধ্বনি শুনতে পায়। তো আমি একটা ইকুয়েশন পেলাম এখান থেকে D is equal to 13x, এটাকে আমি এক নং ইকুয়েশন ধরে নিলাম। এবার আমার শব্দের ক্ষেত্রে শব্দ আমার কি পরিমাণ দূরত্ব কভার করছে, মনে করো শব্দের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, শব্দের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, আমার শব্দ কি পরিমাণ দূরত্ব এখানে কভার করছে দেখো। শব্দ তো বাবলু এখান থেকে শব্দ করছে, তাই না? বাবলু মনে করো এখান থেকে শব্দ করছে, তো শব্দটা কি হয়েছে? শব্দ হচ্ছে বাবলু এখান থেকে শব্দ করছে, দেন বাবলু হচ্ছে 13 সেকেন্ড পর এখানে আসছে, এখানে প্রতিধ্বনি শুনতে পাইছে, তাই না? তো শব্দটা কোন পথ অতিক্রম করছে? মনে করো শব্দটা এই পথটা গেছে, এই পর্যন্ত আসছে, হ্যাঁ? শব্দটা প্রথমে এই দূরত্ব কভার করছে, দেন মনে করো এই যে পাহাড়, পাহাড় এই যে একটা কালো কালি দিয়ে দেখায়, এই যে পাহাড়, এই পাহাড়ের শব্দটা বাইধে গেছে, হ্যাঁ? দেন প্রতিফলিত হয়েছে শব্দটা, শব্দটা প্রতিফলিত হয়ে আবার মনে করো এই দূরত্বটা কভার করছে। এই দূরত্বটা কেন? বাবলু হচ্ছে এইখান থেকে শব্দটা শুনতে পাইছিল, তাই না? তো শব্দের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কতটুকু? এই যে লাল দাগটুকু আর নীল দাগটুকু, তাই না? তো মনে করো শব্দের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, শব্দ প্রথমে হচ্ছে কি পরিমাণ দূরত্ব গেছে দেখো, শব্দ এখান থেকে গেছে হচ্ছে এই যে প্রথমে কি পরিমাণ দূরত্ব গেছে, এই যে 2301 মিটার, তাই না? তো মনে করো 2301 মিটার গেল, 2301। মনে করো শব্দের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব আমরা এস ইকুয়াল টু ভিটি ধরলাম। দেন আমার এস হবে কি? এস হবে হচ্ছে আমার প্রথমে শব্দ গেছে কি পরিমাণ দূরত্ব, এই যে লাল কালি যতটুকু ততটুকু, এই দূরত্বটা কত? 2301 মিটার, 2301 মিটার গেল। দেন শব্দটা কিন্তু এইটুকু যে থেমে নাই, শব্দটা প্রতিফলিত হবে আবার এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত আসছে, তাই না? তো তোমার এই পর্যন্ত ডিস্টেন্সটা কি, এই পর্যন্ত ডিস্টেন্সটা কি বলতে পারবা? এই পর্যন্ত ডিস্টেন্সটা হবে হচ্ছে তোমার এই যে এই সম্পূর্ণ পথের দূরত্ব হচ্ছে 2301 মিটার। এখন আর এই বাকিটুক যতটুক নাই ততটুক হচ্ছে ডি। তাহলে আমার এইটুক পথ কি হবে? এইটুক পথ হবে হচ্ছে আমার 2301 মিটার থেকে ডি, এই যে ডি যে দূরত্ব, এই ডি দূরত্ব যদি আমরা বাদ দিই তাহলে হচ্ছে আমরা এই যে নীল অর্থাৎ শব্দ যতটুকু দূরত্ব কভার করছে এই দূরত্বটা আমরা পেয়ে যাব। তো মনে করো 2301 মাইনাস ডি। হ্যাঁ, এই দূরত্বটা আমি লিখলাম। লেখার পর আমরা হচ্ছে শব্দের ভিটি, ভি হচ্ছে কত, শব্দের বেগ দেওয়া আছে দেখো 344.78 মিটার পার সেকেন্ড। তো লিখলাম 344.78, আর হচ্ছে টি কত 13 সেকেন্ড। এখান থেকে আমরা মনে করো এখান থেকে বের করে ফেলি, তো 2301 যোগ 2301 is equal to কত হচ্ছে 4602, 4602 মাইনাস ডি, ডি এর বদলে আমরা এখানে 13 এক্স লিখে দিতে পারি, is equal to হচ্ছে তোমার 344.78, একবারে গুণ করে দিই, 344.78 গুণ 13। শব্দ কিন্তু কি দূরত্ব অতিক্রম করছে 13 সেকেন্ড। কেন? কারণ 13 সেকেন্ড পর সে প্রতিধ্বনি শুনতে পায়, অর্থাৎ শব্দ এই দূরত্বটুকু কাভার করে হচ্ছে 13 সেকেন্ডে। তো এটুকু হচ্ছে 4482.14। তো আমরা ইকুয়েশনটা একবারে সলভ করে ফেলতে পারি ক্যালকুলেটর দিয়ে। তো ক্যালকুলেটর দিয়ে মনে করে এক্স ইকুয়াল টু লিখে রাখলাম। এবার ইকুয়েশনটা সলভ করবো কীভাবে, আমরা সম্পূর্ণ ইকুয়েশনটা ক্যালকুলেটর উঠাবো। কীভাবে উঠাবো? 4602, 4602, ঠিক আছে, মাইনাস হচ্ছে 13x, 13, এইখান থেকে আমরা আলফা চাপ দেবো, আলফা চাপ দিয়ে এইখানে এক্স উঠাইলাম, is equal to, is equal কীভাবে উঠাবো? ইকুয়াল কিন্তু এটা না, এখান থেকে আমি আলফা চাপ দিয়ে এই যে সলভ ক্যালক এখানে আমরা ক্লিক করব, তো আমাদের একটা ইকুয়াল সাইন চলে আসবে। দেন হচ্ছে এটা is equal কত, আমার হচ্ছে 4482, 4482.14 উঠাই ফেললাম। দেন আমি হচ্ছে শিফট চাপ দিয়ে এই যে সলভ এখানে ক্লিক করব। সলভ চাপ দিয়ে আমরা যখন সমানে ক্লিক করব তো আমার এখানে x is equal to 9.22 দেখাবে, ঠিক আছে, 9.22, x is equal to 9.22 metre per second. তাহলে বাবলুর গতিবেগ কত? 9.22 metre per second. I think বুঝতে পারছো। ভিডিওটা কেমন লাগলো বলো, কমেন্ট করো। আসসালামু আলাইকুম।